পরম শান্তি। দাদাজি আজকের কি আমাদেরকে মেসেজ দিচ্ছে সেটা আমরা জানব। পরম শান্তি বাচ্চারা, দাদাজি বলছেন তোমাদের বাচ্চাদের বাবা বিশ্ব কল্যাণকারী, তাই আমাদের কল্যাণ তো প্রতি সেকেন্ডেই হচ্ছে। তাই দাদাজি আমাদেরকে আদেশ করছেন এই পাঁচ তত্ত্বের দুনিয়াতে থেকে, মায়ার জগতে থেকে যা কিছু আমরা এখানে খুব মূল্যবান বলে মনে করি সব আত্মস্বরূপে স্থির হয়ে দাদাজিকে সংকল্প করে সব সমর্পণ করে দিতে হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, স্থূল জিনিসের ওপর আমাদের যা আসক্তি, কামনা, বাসনা সব দাদাজিকে সংকল্প করে সব সমর্পণ করে দিতে হবে। আর দাদাজি বলছেন আমাদের ভবিষ্যতের প্রাপ্তিতে পূর্ণ হয়ে থাকবে, কোনো কিছুর কমতি দাদাজি হতেই দেবে না। সব দিক থেকে তন, মন, ধন, জন, সময়, সম্পর্ক সব কিছু থেকে দাদাজি পূর্ণ করে রাখবে। আমাদেরকে হেলদি, ওয়েলদি আর হ্যাপিতে আমাদেরকে রাখবে। শুধু দাদাজিকেই নিজের বাবা বলে মনে করতে হবে, আমার বাবা, আমার দাদাজি মনে করতে হবে। আর সে কে? সে স্বয়ং অলমাইটি অথরিটি আমাদের বাবা হয়ে আমাদের কাছে এসছেন। তাহলে আমার থেকে সবথেকে বড় ভাগ্যশালী আর কেই বা হতে পারে? তাই দাদাজি বলছেন সহজেই পরিবর্তনের প্রসেসকে পূর্ণ করতে হবে বাচ্চাদেরকে। দাদাজি সব সময় সব পরিস্থিতিতেই আমাদের সাথে আছে, বাচ্চাদের সাথে আছে। শুধু বাচ্চাদেরকে মন বুদ্ধি দিয়ে দাদাজিকে সমর্পণ করতে হবে, সংকল্প করে সব দাদাজিকে অর্পণ করে দিতে হবে, চিন্তা করা যাবে না। দাদাজি বলছেন বাচ্চাদের কল্যাণের নিমিত্তের জন্যই স্বয়ং অলমাইটি অথরিটি দাদাজি হয়ে আমাদের কাছে চলেই এসেছেন, তাহলে আমাদের অকল্যাণ তো হতেই পারে না। তাই দাদাজি বলছেন বাচ্চাদেরকে এখন হালকা থাকো, খুশি থাকো। আর বরদান দিয়েছেন তাই দাদাজি আমাদের। এই সময় বাচ্চারা দাদাজির সমস্ত শক্তি গুণ দিয়ে নিজেকে পূর্ণ করে নাও। তাই নিজের ওপর অ্যাটেনশান দিতে হবে যে আমি পাওয়ারফুল আত্মা, এই প্রকৃতিতে থেকে পাঁচ তত্ত্বের দুনিয়াতে থেকে একে বিশ্ব পরিবর্তন করার নিমিত্ত আত্মা, বিশ্ব সেবাধারী, বিশ্ব কল্যাণকারী আত্মা, আধারমূর্ত আত্মা, নিমিত্ত আত্মা। তাই নিজেকে মজবুত করতে হবে আর একে হিরে তুল্য বানাতে হবে, যাতে এই পুরো বিশ্বের পরিবর্তন হয়। বিশ্ব কেবল দাদাজি বলছেন বিশ্বে কেবল কিছু বাচ্চাই এই কাজকে সমর্পণ পূর্ণ করতে পারবে। অর্থাৎ দাদাজির সমান মানে বাপ সমান বাচ্চা হতে পারবে। আর বাপ দাদাজি পরমাত্মা পিতা মানে দাদাজির মহিমাকে সিদ্ধ করতে পারবে। তুমি যদি মানে বাচ্চারা যদি নিজেকে অ্যাটেনশান দেয়, তাহলে সব কাজ হয়েই হয়েই গেছে। তুমি যদি মানে বাচ্চারা যদি নিজেকে নিজের উপর নিজের অ্যাটেনশান দেয়, দাদাজি যেমনভাবে আমাদেরকে চলতে বলছে তেমনভাবে যদি আমরা চলি, তাহলে তো সমস্ত কাজ কমপ্লিট হয়েই গেছে। আচ্ছা, পরম শান্তি। बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है, परम शांति।